শেষ। এখন হচ্ছে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি। এখন হচ্ছে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি। ওকে, সো স্টার্ট করি। দেখো এখানে যে কোয়েশনগুলা, ওকে, তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে নিচের কোন ক্ষেত্রে একটি সমকোণী ত্রিভুজ আঁকা যায়? সো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে কন্ডিশনটা এরকম, সো এটা যদি এক্স হয়, এটা ওয়াই হয়, এটা যদি জেড হয়, so x square equals to y square plus z square হবে। সো এটা 3 4 5, এই যে 3 4 5 এটা হয়, এটা হয় কেন? কারণ 3 স্কোয়ার যোগ 4 স্কোয়ার যদি আমরা করি, সো 3 স্কোয়ার মানে 9, 4 স্কোয়ার মানে কত? 16, মানে 25। আর এখানে যে 5 স্কোয়ারটা আছে, 5 স্কোয়ার মানে কত? 25, 5 স্কোয়ার মানে কত? 25। অর্থাৎ এই 5 স্কোয়ার ইকুয়ালস টু কি লেখা যায়? 3 square plus 4 square. So এই কন্ডিশনটা কি করতেছে? স্যাটিসফাইড করতেছে। সো স্যাটিসফাইড করতেছে। সো 3 4 5, 3 4 5 সেন্টিমিটার, এগুলো হচ্ছে অ্যান্সার। তারপর সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি কত ডিগ্রি? সো সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণের, এটা হচ্ছে বহিস্থ কোণের, বহিস্থ কোণ কত? বহিস্থ কোণ হচ্ছে 120 ডিগ্রি, আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, কারণ এটাও 60, এটাও 60, এটাও 60, তাহলে এটা হচ্ছে 120 ডিগ্রি। তাহলে এই বহিস্থ কোণের কি বলছে? বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল কত? সো এটাও 60, এটাও 60, 60 60 যোগ করলে 120, ডিরেক্ট 120। এরকম ভাবে করানো যাবে, কিংবা আমরা এটাও জানি যে বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টি সমান। তাহলে বহিস্থ কোণ যেহেতু 120 ডিগ্রি, তাহলে অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টি কত হবে? 120 ডিগ্রি হবে। সো অ্যান্সার কত? 120 ডিগ্রি, 120 ডিগ্রি। তারপর সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য, সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য 8 ডিগ্রি হলে বৃহত্তম কোণের মান কত? সো এই কোণটা তো 90 ডিগ্রি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, আর এই কোণটা যদি এক্স হয় এবং বলছে পার্থক্য 8 ডিগ্রি, আর এটা যদি আমি এক্স প্লাস 8 ডিগ্রি ধরি, তাহলে x plus x plus 8 degree equals to কত? এই দুই কোণের সমষ্টি কত? এই যে দেখেন, একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা তো 90 ডিগ্রি, আর বাকি দুই কোণের সমষ্টি কত? 90 ডিগ্রি। সো বাকি দুই কোণের সমষ্টি আমি কত লিখবো? 90 ডিগ্রি লিখবো, 90 ডিগ্রি লিখবো, ঠিক আছে, 90 ডিগ্রি লিখলাম। তারপর এখানে 2x equals to এই প্লাস 8টা ডান পাশে গেলে মাইনাস 8, অর্থাৎ 82 ডিগ্রি হয়ে যাবে, x equals to 41 degree হয়ে যাবে, x equals to 41 degree. এখন আমাকে বলছে বৃহত্তম কোণের মান কত? সো বৃহত্তম কোণ হবে 41 ডিগ্রি প্লাস 8, প্লাস 8। ক্ষুদ্রতম কোণ x আর বৃহত্তম কোণ হচ্ছে x plus 8, x plus 8 হচ্ছে বৃহত্তম কোণ, সেজন্য আমরা 8 যোগ দিয়েছি। সো 41 ডিগ্রি প্লাস 8 ডিগ্রি, 8 8 যদি আমরা যোগ করি তাহলে আমরা 49 ডিগ্রি পাবো, 49 ডিগ্রি পাবো, 49 ডিগ্রি হচ্ছে অ্যান্সার, 49 ডিগ্রি হচ্ছে অ্যান্সার।
তারপরে একটি মাত্র বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কোন ত্রিভুজ আঁকা সম্ভব? সো একটি মাত্র বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে সমবাহু ত্রিভুজ অঙ্কন করা যায়, একটি মাত্র বাহু দেওয়া থাকলে সমবাহু ত্রিভুজ অঙ্কন করা যায়। আর চতুর্ভুজের ক্ষেত্রে বর্গ, ত্রিভুজের ক্ষেত্রে সমবাহু ত্রিভুজ আর চতুর্ভুজের ক্ষেত্রে বর্গ অঙ্কন করা যায়। দেখেন অ্যাঙ্গেল SCE এর মান কত? অ্যাঙ্গেল SCE, ইটা হচ্ছে এরকম, এই যে ইটা হচ্ছে এরকম এরকম। সো আমাকে বলছে এই কোণের মানটা কত। সো এই কোণের মান আমি কিভাবে বের করব? এই কোণের মানটা আমি কিভাবে বের করব? এই কোণটা হচ্ছে দেখেন, এই কোণটা হচ্ছে এখানে টোটাল কোণ কত? টোটাল কোণ হচ্ছে 180 ডিগ্রি। সো 180 ডিগ্রি থেকে x plus 60 degree যদি আমি বিয়োগ দিই তাহলে এই কোণটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এই কোণটা কত? এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি থেকে এই কোণটা বিয়োগ, অর্থাৎ x plus 60 degree বিয়োগ। সো যেহেতু মাইনাস চিহ্ন, সো প্লাসে মাইনাসে মাইনাস 60 ডিগ্রি হবে, ঠিক আছে? দেন হচ্ছে 180 মাইনাস 160, 180 থেকে 60 বিয়োগ দিলে কত হয়? 120 হয়। So 120 degree minus x. So আমার এক্স এর ভ্যালুটা লাগবে, এক্স এর ভ্যালুটা যদি আমি বের করে এখানে বসাই দিই দেন হচ্ছে এই কোণটা আমরা পেয়ে যাব। সো এক্স এর মানটা আমরা কিভাবে বের করব? এখানে যে তিনটা কোণ দেওয়া আছে, তিনটা কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি, এটা আমরা সবাই জানি। তাহলে এখানে কত আছে? x plus 60 degree plus এখানে আছে 2x plus 20 degree, এখানে কোনটা আছে x plus 60 degree. So তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। সো এখানে x কয়টা আছে? একটা, দুইটা, মানে তিনটা, তিনটার একটা চারটা, 4x আছে। 4x equals to ডান পাশে 180 ডিগ্রি আর এখানে 60 ডিগ্রি আর 20 ডিগ্রি মানে 80 ডিগ্রি। 80 আর 60 যোগ করলে কত হয়? 80 আর 60 যোগ করলে হয় 140। 140 ডান পাশে গেলে মাইনাসের 140 হবে। তাহলে 4x equals to 180 থেকে 140 গেলে কত আসবে? 40 আসবে, 40 ডিগ্রি। সুতরাং x equals to 4 10 40 degree. So আমি x এর ভ্যালুটা এখানে বসাই দিব এখন। সো 120 degree minus 10 degree, that's mean 110 degree, 110 degree, এই যে 110 ডিগ্রি, 110 ডিগ্রি, ঠিক আছে, ঠিক আছে। সো এই টাইপের ম্যাথগুলো এরকম মাথা খাটিয়ে এরকমভাবে করতে হয়, ঠিক আছে, বেশি কঠিন না, বেশি কঠিন না। তারপর ত্রিভুজ ABC এ অ্যাঙ্গেল এ হচ্ছে 80 ডিগ্রি এবং অ্যাঙ্গেল বি ও অ্যাঙ্গেল সি এর অন্তর্দ্বিখণ্ডক পরস্পর পি বিন্দুতে ছেদ করলে অ্যাঙ্গেল বিপিসি। আচ্ছা, এটা করে দেওয়া আছে, এটা অলরেডি করিয়েছি, সো এটা স্পিডে করিয়ে দিই। সো এটা এ বি সি এবং বলছে অ্যাঙ্গেল বি ও অ্যাঙ্গেল সি এর সমদ্বিখণ্ডক অন্তর্দ্বিখণ্ডক পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করেছে, বলছে angle BPC. So angle BPC আমরা কিভাবে বের করব? 90 degree plus half of angle A, 90 degree plus half of angle A. So 90 degree plus half of angle A, অর্থাৎ এই কোণ অ্যাঙ্গেলের মান কত? 80 ডিগ্রি, 80 ডিগ্রি। সো ক্যালকুলেশন করলে 40 ডিগ্রি। সো এখানে কত আসবে? 130 ডিগ্রি, 130 ডিগ্রি, ঠিক আছে, 130 ডিগ্রি।
সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের একটি কোণ সূক্ষ্ম কোণ হলে থিটা কত? আচ্ছা, কি বলছে? সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের, মানে এখানে একটু লেখাটা একটু ইয়ে করছে, দেখো এখানে কোয়েশনটি এরকম যে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ মানে কি? মানে আপনি একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ ড্র করবেন এবং এই সমকোণী ত্রিভুজের এটা যদি ABC সমকোণী ত্রিভুজ হয়, এটা হচ্ছে সমকোণ এবং এখানে দুইটা বাহু সমান, অর্থাৎ AB আর BC পরস্পর সমান। যদি AB আর BC পরস্পর সমান হয় তাহলে তাদের বিপরীত কোণগুলো কি হবে? পরস্পর সমান হবে। আর এই দুই কোণের যোগফল হচ্ছে 90 ডিগ্রি, এই কোণ তো 90 ডিগ্রি, আবার এই দুই কোণের যোগফল 90 ডিগ্রি এবং তাদের পরিমাণ সমান, অর্থাৎ তারা প্রত্যেকটা 45 ডিগ্রি করে, অর্থাৎ 90 ডিগ্রিকে 2 দ্বারা ভাগ করেন তাহলে 45 ডিগ্রি পাবেন। সো এটা বলছে যে একটি কোণ ত্রিভুজের একটি কোণ সূক্ষ্ম কোণ থিটা হলে থিটা কত? সো থিটার মান কত? 45 ডিগ্রি, 45 ডিগ্রি, ঠিক আছে, 45 ডিগ্রি। তারপর রম্বসের ক্ষেত্রে সন্নিহিত বাহুগুলো পরস্পর সমান হয়, হ্যাঁ অবশ্যই। সো রম্বসটা এরকম, রম্বস মানে চারটা বাহু সমান এবং কোণটা সমকোণ না, এই হচ্ছে রম্বস। সো বলছে সন্নিহিত বাহুগুলো পরস্পর সমান, সন্নিহিত বাহুগুলো পরস্পর সমান, সন্নিহিত কোণগুলো পরস্পর সম্পূরক, হ্যাঁ, কারণ রম্বসের ক্ষেত্রে এই কোণ, এই কোণ, এই দুই কোণের সমষ্টি কত হবে বলেন? এই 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 আচ্ছা এটা হচ্ছে এরকম দেখাই আপনাকে, এ হচ্ছে রম্বস, ঠিক আছে, এ হচ্ছে রম্বস। সন্নিহিত বাহুগুলো পরস্পর সমান হয়, এটা ঠিক আছে। সন্নিহিত কোণগুলো পরস্পর সম্পূরক হয়, হ্যাঁ, কেন? কারণ সন্নিহিত কোণগুলো পরস্পর মিলে কত হয়? 180 ডিগ্রি হয়। সন্নিহিত কোণগুলো পরস্পর মিলে কত হয়? 180 ডিগ্রি হয়, সেই জন্য সম্পূরক। এবং কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটাও অবশ্যই, কারণ আমরা জানি এই এর ক্ষেত্রে কি তার রম্বসের ক্ষেত্রে যে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে। সো এই হচ্ছে সমকোণ, এই হচ্ছে সমকোণ, এই হচ্ছে সমকোণ, ঠিক আছে। তাহলে তিনটাই সঠিক এবং অ্যান্সার হচ্ছে ঘ। ঘ দেখি, হ্যাঁ ঘ, 1 2 3, তিনটা অপশন, ঠিক আছে। অনেক সময় গ নাম্বারে তিনটা অপশন দেওয়া রাখে, ঘ নাম্বারে দুইটা অপশন দিয়ে দেওয়া থাকে, সো এগুলো একটু কেয়ারফুলি হচ্ছে দাগাবেন, ঠিক আছে। সো এটা অ্যান্সার ঘ, কারণ 1 2 3 তিনটা অপশনই সঠিক।